আপনাদের সামনে সন্ধির একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আমি আজকে আসছি, বিসর্গ সন্ধি মনে রাখার টেকনিক। তো বিসর্গ সন্ধির আজকে একটা ক্লু নিয়ে আসছি আপনাদের সামনে আমি, যে বিষয়টা দেখলে আপনি পারবেন। আহ গতানুগতিক নিয়মের মধ্যে থেকে আমরা না শিখে আমরা একটু অন্য টেকনিকে আজকে বিসর্গ সন্ধি শেখার চেষ্টা করবো। প্রিয় শিক্ষার্থী একটু দেখেন, আমরা একটা টেকনিক বলছি, দেখেন তিন সরাও। বিসর্গ সন্ধিটা আসলে কি? বিসর্গ সন্ধি হচ্ছে, আমরা জানি যে সন্ধি মূলত ছিল দুই প্রকার, বাংলা সন্ধি এবং তৎসম সন্ধি। কিন্তু আমাদের নতুন বইয়ে কিন্তু সরাসরি সন্ধি তিন প্রকার, স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি এবং বিসর্গ সন্ধি। একটা কথা বলি, বিসর্গ সন্ধি দ্বারা গঠিত যত শব্দ আছে সমস্ত শব্দই কিন্তু তৎসম শব্দ। আপনারা জানেন কিনা আমি আবার বলি, বিসর্গ সন্ধি দ্বারা গঠিত সকল শব্দই তৎসম শব্দ। প্রিয় শিক্ষার্থী, আমরা আজকে শিখে নিব বিসর্গ সন্ধি। কত সহজে শেখা যায় একটু দেখেন। লেখা আছে তিন সরাও। আপনি মনে যদি না থাকে, আপনি আমার মনে হয় মনে থাকবে এই কথাটা, তিন সরাও। তিন সরাওয়ের ব্যাপারে আপনি দেখেন, আপনি দন্তস্ব, তালব্যস্য, মূর্ধন্যস্য, এই যে তিনটা স আছে আমাদের বাংলা বর্ণমালায়, দন্তস্ব, তালব্যস্য, মূর্ধন্যস্য। র আমি লিখে ফেললাম, র এর অনুবর্ণ হচ্ছে রেফ, ওতে লিখলাম ওকার। যদি কোনো শব্দের আগে, অর্থাৎ যদি সন্ধি ভাঙার প্লাসের আগে আপনি এই সিমটম গুলা দেখতে পান, আপনি শুধু দয়া করে একটা কাজ করবেন, এই সিমটম গুলা উঠায় দিয়া এই সিমটমের জায়গায় বিসর্গ বসাবেন। এতটুকু কাজ যদি আপনি করতে পারেন তাহলে আপনি দেখবেন বিসর্গ সন্ধি থেকে আপনি মুক্তি পেয়ে যাচ্ছেন। একটা কথা মনে রাখবেন, সন্ধি নির্ণয় করার ক্ষেত্রে আপনি কেমন করে বুঝবেন যে প্লাসের আগে এই অংশগুলো আছে কিনা। আপনাকে একটা কথা বলি, আপনারা যারা পড়েন, আমি একটু কথা বলি, যেমন আমরা বলি পরিষ্কার, একটু ভালো করে খেয়াল করবেন। যখন আমরা একটা শব্দকে বলতেছি পরিষ্কার, অংশ কিন্তু দুইটা, আপনারা জানেন কিনা। এখন আপনি যখন উচ্চারণ করতে যাচ্ছেন দুইটা অংশ করেন, পরিষ্কার, এই কথাটা তো আপনারা বলেন নাকি? একটু বলেন দেখি জব প্রত্যাশী ভাই বোন যারা আছেন, পরিষ্কার। এখন একটা ভালো করে খেয়াল করলে আপনারা দেখবেন প্লাসের আগে কি আছে, মূর্ধন্য স আছে। আমি আপনাকে কি বলছি, যখন কোন শব্দে দেখবেন প্লাসের আগে, যখন দুইটা অংশ করতেছেন আপনি, প্লাসের আগে এই সিমটমটা পাবেন, এখানে প্রথম অংশেরও কোনো পরিবর্তন হবে না, পরের অংশেরও কোনো পরিবর্তন হবে না, শুধু প্লাসের আগে এই সিমটমটাকে উঠায় দিবেন। তার মানে কি করবেন আপনি তাহলে, জাস্ট খালি এটাকে উঠায় দিবেন। এটাকে উঠায় উঠায় দেওয়ার পর আপনি দেখবেন জাস্ট পরি বিসর্গ যোগ কার। জাস্ট এই দেখেন আপনি, আমি মূর্ধন্য জায়গাটাতে কি বসাইছি, আমি বিসর্গ বসাইছি। আমি যদি বলি আপনাকে, মনে করেন আবিষ্কার, দেখেন আমি বললাম আবিষ্কার, একটু ভালো করে খেয়াল করেন। এবার যদি আপনি আবিষ্কারও বলতে যান তাহলে বাংলা কি হচ্ছে দেখেন তো, আবিষ যোগ কার, দেখছেন? একটু ভালো করে খেয়াল করবেন। হ্যাঁ, এবার যখন আবিষ্কার আপনি লিখলাম, তারপরে প্লাসের আগে কি আছে, মূর্ধন্য স আছে, আবির কোনো পরিবর্তন হবে না, কারেরও কোনো পরিবর্তন হবে না। আমি লিখলাম আবি, মূর্ধন্য স জায়গায় আমি বিসর্গ দিলাম, যোগ কার। আপনাকে বোঝানোর জন্য কিন্তু আমি এই লাইনটা লিখেছি। আপনি দেখবেন সন্ধি যখন আপনি বিশ্লেষণ করতে যাচ্ছেন অবশ্যই দুটো অংশ পাবেন, সন্ধি মানে দুটো অংশ পাবেন আপনি, ধ্বনির মিলনে হচ্ছে তো দুটো অংশ পাবেন। তাহলে এই যে দেখেন আমি বিসর্গ বসায় দিছি, আবার কার দিয়ে দিলাম। এবার আমি রেফ দিতে পারি। আমি দেখেন, আমি যদি বলি আশীর্বাদ, একটু ভালো করে খেয়াল করেন তো, একটু ভালো করে খেয়াল করলে দেখবেন, আমি যদি বলি আশীর্বাদ, আশীর্বাদ, এই যে কথাটা লিখছি, এখানে কি আছে বলেন তো দেখি। এখানে আশীর্বাদ লেখার পরে আমরা কি পেয়েছি বলেন? আশীর্বাদে এখানে কিন্তু র্যাপ পেয়েছি। যদি আমি শব্দটাকে ভাঙি, আশীর, আশীর যোগ বাদ, দেখেছেন স্পষ্ট কিন্তু এটাই হচ্ছে আশীর্বাদ। তার মানে আপনি কি করবেন, রটাকে উঠায় দিবেন, আশি বিসর্গ যোগ বাদ, এই যে আশীর্বাদ। এখন একটা কথা বলেন, এই যে রয়ের ব্যাপারে কিন্তু কিছু ব্যাপার আছে, আপনারা হয়তো বা বলতে পারেন যে স্যার এই যে রয়ের কথাটা, রয়ের কিন্তু কিছু ব্যতিক্রম ব্যাপার আছে। যেমন আমি যখন বলতেছি নিরাকার, দেখেন নিরাকার, এখানে কিন্তু একটু ভালো করে খেয়াল করবেন, এখানে রটা উঠে যাবে আর বাকি যা থাকবে তাই, নি বিসর্গ যোগ আকার, একটু ভালো করে খেয়াল করেন, নি বিসর্গ যোগ আকার, এখানে রটা উঠে ফেলছে। কিন্তু যদি আমি বলি নীরব, নীরব, এই জায়গায় কিন্তু একটু ব্যতিক্রম আপনারা খেয়াল করবেন, নীরব এই জায়গাগুলোতে আপনি অবশ্যই অবশ্যই একটু খেয়াল করে পড়ে ফেলবেন, একটু ব্যতিক্রম। এখানে দেখবেন নি বিসর্গ যোগ রব, ব্যতিক্রম। এখন আপনারা এই ব্যতিক্রম কয়েকটা পাবেন, আপনারা এগুলো একটু কষ্ট করে পড়ে নেবেন। আর বাকি জায়গায় শুধু মনে রাখবেন তিন স্বরের যে বৈশিষ্ট্যগুলো আছে আপনাদের, তিন স্বরের যে বৈশিষ্ট্যগুলো আছে শুধু একটু মাথায় রাখবেন, তিন স্বরাও মানেই এই সিমটম গুলো আপনারা যখনই পেয়ে যাবেন খালি এই অপশনগুলো উঠাই দিয়ে বিসর্গ বসায় দিবেন। যেমন আমি যদি বলি, দেখেন আমি যদি বলি যে এখানে ওকার দিয়ে যদি বলি মনোযোগ, একটু ভালো করে খেয়াল করেন, পরীক্ষায় আসলো মনোযোগ, দুটো অংশ দেখেন আসে মনো যোগ যোগ, একটু ভালো করে খেয়াল করেন। তাহলে এখানে মনো, এখানে ওকাটা উঠাই দেন, মন বিসর্গ যোগ যোগ। আমার মনে হয় প্রিয় শিক্ষার্থী আপনারা বুঝতে পারছেন, ঠিক আছে? মনোযোগ, তার মানে হচ্ছে আপনি ওকারের জন্য কি বলছি, শুধু বিসর্গ বসাই দিচ্ছি। আমি যদি বলি তপোবন, দেখেন একটু তপোবন, এটাকে ভাঙেন তপো যোগ বন, দেখছেন প্লাসের আগে কি ওকার আছে না, জাস্ট খালি ওকারটা উঠাই দেন, তপো যোগ বন। আমার মনে হয় প্রিয় শিক্ষার্থী আপনারা যারা জব প্রত্যাশী আছেন সবাই মনে বুঝতে পারছেন। যখনই তিন সরাও পেয়ে যাবেন এই সিমটম গুলো উঠায় দিবেন, উঠায় দিয়ে জাস্ট খালি এই জায়গায় বিসর্গ বসায় দিবেন, আর বাকি সব কাজ আপনাদের হয়ে যাবে ইনশাল্লাহ। আমার মনে হয় আপনারা বুঝতে পারছেন। অবশ্যই যাদের এই ভিডিওটা ভালো লাগবে শেয়ার দিয়ে রাখবেন এবং আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন।